বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান আসন্ন বিজয় দিবসকে সামনে রেখে দেশে ফিরতে পারবেন বলে জানানো হয়েছে দলের পক্ষ থেকে। তবে তিনি কিভাবে ফিরবেন সেটি এখনও নিশ্চিত হয়নি, কেননা তার কাছে বাংলাদেশি পাসপোর্ট নেই, আবেদনও করেননি এখনও। তবে তারেক রহমান দেশে ফিরতে চাইলে পাসপোর্ট বড় বাধা নয়, বিকল্প উপায়ে চাইলেই তিনি দেশে ফিরতে পারবেন। সূত্র বলছে, দু হাজার আট সালে তারেক রহমান বাংলাদেশের পাসপোর্ট নিয়ে লন্ডনে গেলেও পরে আওয়ামী লীগ সরকারের আমলে তার পাসপোর্ট আর নবায়ন হয়নি। পাসপোর্ট ছাড়াই কোন প্রক্রিয়ায় তিনি যুক্তরাজ্যে রয়েছেন সে বিষয়টি কখনো খোলাসা করেনি বিএনপি। মাঝে অবশ্য দু হাজার আঠারো সালে আওয়ামী লীগ সরকারের তৎকালীন পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম দাবি করেছিলেন তারেক রহমান এবং তার স্ত্রী ও মেয়ে বাংলাদেশি পাসপোর্ট সারেন্ডার করেছেন। এমনকি ব্রিটিশ হোম অফিস বাংলাদেশ হাইকমিশনে সে পাসপোর্ট পাঠিয়ে দিয়েছে। সে সময় বিএনপি এর প্রতিবাদ জানিয়ে তারেক রহমানের ফেরত দেওয়া পাসপোর্ট জনসম্মুখে প্রকাশের দাবি জানালে তখনকার সরকারের পক্ষ থেকে তা দেখানো হয়নি। তবে বাস্তবতা হচ্ছে, নবায়ন না হওয়ায় তারেক রহমানের হাতে বর্তমানে বাংলাদেশের বৈধ পাসপোর্ট এখন নেই। তাকে নতুন করেই পাসপোর্ট নিতে হবে। আসছে বছরের ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার ঘোষণা দিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সে অনুযায়ী সুষ্ঠু ভোটের লক্ষ্যে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করছে নির্বাচন কমিশন। এরই মধ্যে দুইশো সাঁইত্রিশ আসনে নিজেদের প্রার্থী ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। জামায়াতও সবকটি আসনে বিএনপির আগেই নিজেদের প্রার্থী তালিকা প্রকাশ করেছে। ছোট বড় প্রতিটি দলই এখন নিজেদের মনোনীত প্রার্থী চূড়ান্ত করছে। বিভিন্ন দলের মনোনয়নপ্রাপ্তরা নির্বাচনী প্রচারণার মাঠে দাবিয়ে বেড়াচ্ছেন। দেশজুড়ে যখন নির্বাচনী আমেজ, তখনও দেশে ফিরতে পারেননি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। খোঁজ নিয়ে জানা গেছে, তারেক রহমান যদি দেশে ফিরতে চান তবে পাসপোর্ট এখানে বড় বাধা নয়, এর বিকল্প উপায় আছে ট্রাভেল পাস। তবে এটি পাসপোর্টের মতো বারবার ব্যবহার করা যায় না। বিদেশে অবস্থানরত পাসপোর্টহীন কোনো বাংলাদেশি চাইলে ট্রাভেল পাস ব্যবহার করে দেশে ফিরতে পারেন। এজন্য তাকে বাংলাদেশি নাগরিক হওয়ার প্রমাণ, যেমন জন্ম নিবন্ধন সনদ, জাতীয় পরিচয়পত্র, পুরনো পাসপোর্ট যদি থাকে, কোনো এক আত্মীয়ের হলফনামা, স্কুল কলেজের সনদ, প্রবাসে আটক হলে স্থানীয় পুলিশের কাগজপত্র দেখাতে হয়।
সাধারণত বিদেশে থাকা অবস্থায় পাসপোর্ট হারিয়ে গেলে ট্রাভেল পাস দেয়া হয়। এছাড়াও দীর্ঘদিন বিদেশে আছেন কিন্তু পাসপোর্টের মেয়াদ শেষ এবং নতুন পাসপোর্ট তৈরি সম্ভব নয় এমন ব্যক্তিরাও এই পাস পান। নাগরিকত্ব প্রমাণিত কিন্তু পাসপোর্ট নেই, যেমন শিশু যাদের কখনো পাসপোর্ট করা হয়নি, বিদেশে অবৈধভাবে অবস্থানে থাকা বাংলাদেশি শ্রমিক কিংবা আটক বা ডিটেনশনে থাকা বাংলাদেশি নাগরিকও পেতে পারেন ট্রাভেল পাস। পাসপোর্ট না থাকলে ট্রাভেল পাস নিয়ে দেশে ফেরা যে বড় জটিল কোনো বিষয় নয়, তা বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের দেশে ফেরাই প্রমাণ করে। দু হাজার পনেরো সালে গুম হওয়ার পর ভারতের মেঘালয় রাজ্যে যখন সালাউদ্দিনকে পাওয়া যায়, তখন তার সঙ্গে কোনো পাসপোর্ট ছিল না। অনুপ্রবেশের অভিযোগে তাকে ভারতে গ্রেপ্তার করা হয়েছিল, কারাগারেও যেতে হয়। মামলার দায় থেকে মুক্ত হওয়ার পর ভারতে বাংলাদেশ হাইকমিশনের মাধ্যমে ট্রাভেল পাস সংগ্রহ করে দেশে ফেরেন সালাউদ্দিন। ফলে তারেক রহমান যদি দেশে ফিরতে চান, তবে পাসপোর্ট বড় বাধা হয়ে দাঁড়াবে না বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এদিকে দু হাজার চোদ্দ ও দু হাজার ষোলো সালে তারেক রহমানকে সৌদি আরবে ওমরাহ ও হজ পালন করতে দেখা গেছে। শেষবার দেশ থেকে খালেদা জিয়াও হজে গেলে সৌদি আরবে দেখা হয় মা ছেলের। পরে সেখান থেকেই তারেক রহমান আবার লন্ডন ফিরে যান। পাসপোর্টহীন তারেক রহমান তখন বিদেশি সরকারের দেওয়া ট্রাভেল পাস ব্যবহার করেই বিদেশ ভ্রমণ করেছিলেন বলেও আলোচনা ছিল। সাদাকালো নিউজ।